বাঘে ছিলে আঠারো ঘা, পুলিশ ছিলে ছত্রিশ ঘা, আর কানা পুলিশ ছিলে বাহাত্তর ঘা।
এবার ঈদে ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পেয়েছে নির্মাতা ভিকি জায়েদ পরিচালিত ও চঞ্চল চৌধুরী অভিনীত ওয়েব সিরিজ রুমি। সিরিজটি যাদের ভালো লেগেছে তাদের জন্য সুখবর দিয়েছেন নির্মাতা ভিকি জায়েদ। নিশ্চিত করেছেন আসছে সিরিজটির দ্বিতীয় সিজন। প্রথম সিজনে ছয় পর্বে রুমি সিরিজটি শেষ হয় একটি অপ্রত্যাশিত টুইস্ট দিয়ে, যা দেখেই দর্শকরা ধারণা করেছিলেন এর দ্বিতীয় সিজন আসার সম্ভাবনা আছে। সেটাই এবার আনুষ্ঠানিকভাবে জানালেন নির্মাতা। সংবাদ মাধ্যমে পরিচালক ভিকি জায়েদ জানান, প্রথম সিজনে রুমির গল্প পুরোপুরি শেষ হয়নি। দর্শকদের কাছ থেকেও ইতিবাচক মন্তব্য পেয়েছি। বর্তমানে রুমি সিরিজের দ্বিতীয় সিজন নিয়ে চলছে পরিকল্পনা। তবে ঠিক কবে থেকে এর শুটিং শুরু হচ্ছে তা নিশ্চিত করে জানাননি ভিকি। ভিকি বলেন, গল্প বা কাস্টিং নিয়ে এখনই কিছু বলতে চাই না, তবে এটুকু বলতে পারি গল্প যেখানে শেষ হয়েছে সেখান থেকেই শুরু হবে সিজন টু।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কারণ চরিত্রগুলোর পরিণতি কী হয়েছে সেটা কেউই জানে না, এটা পরের সিজনে দেখা যাবে। আর গল্পের ধারাবাহিকতা অনুযায়ী যাদের প্রয়োজন তারাই থাকবেন দ্বিতীয় সিজনে। মুক্তিপ্রাপ্ত রুমি সিরিজটিতে একজন অন্ধ গোয়েন্দার চরিত্রে দেখা গেছে চঞ্চল চৌধুরীকে। চঞ্চল ছাড়াও ওয়েব সিরিজটিতে আরও অভিনয় করেছেন আব্দুন নূর সজল, রিকিতা নন্দিনী শিমু, দীপা খন্দকার শিমু সহ অনেকে।